পাকিস্তানে একটা পাঞ্জাব আছে আবার ইন্ডিয়াতে একটা পাঞ্জাব আছে এগুলো হচ্ছে ইতিহাস এটাকে বিকৃত করে সবাইকে একটা বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে আর কাউকে কাউকে পুশ করা হচ্ছে লোকাল পুলিশরা কি করছেন আপনাদের হাতের নাগাল থেকে কি করে বেড়েই যাচ্ছে এই যে আমরা যে গর্ভবতী মাকে নিয়ে এলাম তার পরিবারের চারজন এখনো ওখানে আছে তারা ইন্ডিয়ার সিটিজেন কাগজপত্র আছে তা সত্ত্বেও বিএসএফ ফোর্স পুলিশ তাদের ব্যাক করে দিচ্ছে আর যারা রাজ্যের পুলিশ অফিসার তাদের আমরা বলবো এত ভিতু হলে চলবে না মারপিট করতে বলছি না খুন খারাপ করতে বলছি না অন্তত পো একটি বোন নাকা চেকিংটা ঠিক মতো করুন প্রচুর লেনদেন উধার উধার হচ্ছে বর্ডার দিয়ে এবং যারা বেশি সমালোচনা করে তারাই এটা খেয়ে যায় আর দোষ হয় অন্য লোকের সব মাছই মাছ খায় সব পাখি মৎস্য খায় দোষ হয় মাছ এটা মাথায় রাখবেন